বোর্ডে প্রশাসনিক রদবদল করল রাজ্য সরকার। পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাসকে রেখে বাকি তিনজন সদস্যকে সরিয়ে দেওয়া হয়েছে। আগে বোর্ডে মোট চারজন ছিলেন, তাদের মধ্যে অরিন্দম সরকার, প্রদীপ কল্যাণী এবং সাধন বর্মনকে সরিয়ে দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। ঘটনায় শোরগোল শহর জুড়ে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর রায়গঞ্জ থেকে। রায়গঞ্জ পৌর বোর্ডে বড় সড় রদবদল, একমাত্র পদে রইলেন সন্দীপ বিশ্বাস। রাজ্য সরকারের সিদ্ধান্তে পৌর বোর্ডে পরিবর্তন। রায়গঞ্জ পৌর বোর্ডে প্রশাসনিক রদবদল করল রাজ্য সরকার। পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাসকে রেখে বাকি তিনজন সদস্যকে সরিয়ে দেওয়া হয়েছে। আগে বোর্ডে মোট চারজন ছিলেন, তাদের মধ্যে অরিন্দম সরকার, প্রদীপ কল্যাণী এবং সাধন বর্মনকে সরিয়ে দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। ঘটনায় শোরগোল শহর জুড়ে।
যে খবরের দিকে নজর রাখছি, রায়গঞ্জ পৌর বোর্ডের বড় রদবদল, একমাত্র পদে রইলেন সন্দীপ বিশ্বাস। আরো বিস্তারিত জানবো, এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছে প্রতিনিধি রুহুল। রুহুল, তোমাকে স্বাগত। যে খবরের দিকে আমরা নজর রাখছি, পৌর প্রশাসকের রদবদল রায়গঞ্জ থেকে উঠে আসছে, এই মুহূর্তে আর কি কি জানা যাচ্ছে রুহুল?
যান্ত্রিক গোলযোগের কারণে প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করা যাচ্ছে না, তবে আপনাদের একেবারেই জানিয়ে রাখবো এই মুহূর্তে এই বিষয় নিয়ে কিন্তু অত্যন্ত শোরগোল পড়ে গিয়েছে রায়গঞ্জ জুড়ে। রায়গঞ্জ পৌর বোর্ডে বড় রদবদল, এখন একমাত্র পদে রয়েছেন সন্দীপ বিশ্বাস। রাজ্য সরকারের সিদ্ধান্তেই তড়িঘড়ি পৌর বোর্ডে পরিবর্তন। রায়গঞ্জ পৌর বোর্ডে প্রশাসনিক রদবদল করল রাজ্য সরকার। পৌর প্রধান সন্দীপ বিশ্বাসকে শুধুমাত্র রাখা হলো পৌর বোর্ডে, বাকি তিনজন সদস্যকে সরিয়ে দেওয়া হয়েছে। আগে বোর্ডে মোট চারজন ছিলেন, তাদের মধ্যে অরিন্দম সরকার, প্রদীপ কল্যাণী এবং সাধন বর্মনকে সরিয়ে দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। ঘটনায় শোরগোল শহর জুড়ে।
রায়গঞ্জ পৌর বোর্ডের বড় রদবদল, একমাত্র পদে রইলেন সন্দীপ বিশ্বাস। রাজ্য সরকারের সিদ্ধান্ত, পৌর বোর্ডের পরিবর্তন। রায়গঞ্জ পৌর বোর্ডের প্রশাসনিক রদবদল করল রাজ্য সরকার। পৌরপ্রধান সন্দীপ বিশ্বাসকে রেখে বাকি তিনজন সদস্যকে সরিয়ে দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। আগের বোর্ডে মোট চারজন ছিলেন, তার মধ্যে অরিন্দম সরকার, প্রদীপ কল্যাণী এবং সাধন বর্মনকে সরিয়ে দেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। ঘটনায় শোরগোল পড়েছে রায়গঞ্জ জুড়ে। একমাত্র পদে রইলেন সন্দীপ বিশ্বাস। রায়গঞ্জ পৌর বোর্ডের বড় রদবদল। আরো বিস্তারিত জানবো, এই মুহূর্তে সরাসরি রয়েছে প্রতিনিধি রুহুল। রুহুল, আমি নিবেদিতা তো প্রথমেই তোমার থেকে জানতে চাইবো, এই রায়গঞ্জ পৌরসভা পৌর বোর্ডের এই রদবদল করা হলো রাজ্য সরকারের সিদ্ধান্ত অনুযায়ী, সেখানে চারজন যারা সদস্য ছিলেন তাদের তিনজনের পরিবর্তন করা হলো, একজনের করা হয়নি। আর এই মুহূর্তে ঠিক কি আর জানা যাচ্ছে রুহুল?
একেবারে তোমাকে প্রথমেই জানাবো যে রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক একমাত্র সন্দীপ বিশ্বাসকে রাখা হলো। বাকি তিনজন যাদেরকে গত কয়েকদিন আগে ঘোষণা করা হয়েছিল পশ্চিমবঙ্গ সরকারের পুর ও নগর উন্নয়ন দপ্তরের তরফে, অর্থাৎ অরিন্দম সরকার এবং প্রদীপ কল্যাণী, সাধন বর্মন, তাদেরকে আজকে বৃহস্পতিবার একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় এবং রায়গঞ্জ পৌরসভার একেবারে অ্যাডমিনিস্ট্রেটিভ পদে একাই রাখা হলো সন্দীপ বিশ্বাসকে, এবং যাকে ঘিরে রায়গঞ্জ শহর জুড়ে কিন্তু শোরগোল পড়ে গেছে। তার পাশাপাশি রাজনৈতিক আলোচনা শুরু হয়েছে যে একাই কি করে রায়গঞ্জ পৌরসভা চালাবেন সন্দীপ বিশ্বাস, এবং সন্দীপ বিশ্বাসের সাথে যে যারা ছিলেন তাদেরকে আজকে কেন সরিয়ে দেওয়া হলো তা নিয়ে রীতিমতো কিন্তু চাঞ্চল্য সৃষ্টি দেখা দিয়েছে রায়গঞ্জে এবং রায়গঞ্জ পৌরসভার বিভিন্ন ক্ষেত্রে দেখা দিয়েছে। রায়গঞ্জ পৌরসভাকে যে রায়গঞ্জের বিভিন্ন এলাকা যেখানে সাধারণ মানুষ কিন্তু দাবি তোলা শুরু করেছিল রায়গঞ্জ পৌরসভার একাকী সমস্ত কাজকর্ম নিয়ে, সেক্ষেত্রে দাঁড়িয়ে আবার কিন্তু সন্দীপ বিশ্বাসের উপর আস্থা রাখলো রাজ্য পুর নগর উন্নয়ন দপ্তর এবং রাজ্য পুর উন্নয়ন দপ্তরের তরফে সন্দীপ বিশ্বাসকেই কিন্তু রায়গঞ্জ পৌরসভার পৌর অ্যাডমিনিস্ট্রেটর, অর্থাৎ রায়গঞ্জ পৌরসভা কিন্তু চালাবেন সন্দীপ বিশ্বাসই, এমনটাই কিন্তু আজকে বৃহস্পতিবার কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে দেওয়া হলো রাজ্য সরকারের তরফে।
রুহুল, বাকি যে তিনজনকে সরানো হয়েছে সেই পদে কাদেরকে আনা হচ্ছে এ বিষয়ে কিছু জানা গিয়েছে?
নিবেদিতা, দেখো, এখনো পর্যন্ত রাজ্য সরকারের তরফে যে তিনজনকে অপসারণ করা হলো, যাদেরকে সরিয়ে দেওয়া হলো, অর্থাৎ গত কয়েকদিন আগেই আমরা দেখেছিলাম যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল পুর নগর উন্নয়ন দপ্তরের তরফে, সেখানে কিন্তু চারজন ছিলেন, অর্থাৎ রায়গঞ্জ পৌরসভা চারজন ব্যক্তিত্বের উপর কিন্তু ভরসা আস্থা রেখেছিল রাজ্য সরকারের পুর ও নগর উন্নয়ন দপ্তর। এবং আজকে বৃহস্পতিবার দিন হঠাৎ সন্ধ্যা গড়াতেই কিন্তু একটি বিজ্ঞপ্তি দেখা মেলে এবং সেই বিজ্ঞপ্তিতে শুধুমাত্র সন্দীপ বিশ্বাসের নাম রয়েছে এবং যাকে ঘিরে রাজনৈতিক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে গোটা রায়গঞ্জ শহর জুড়ে, একেবারে শোরগোল পড়ে গেছে গোটা রায়গঞ্জ শহরে, যেখানে একাই কিন্তু আবার সন্দীপ বিশ্বাসের উপর আস্থা রাখলো রায়গঞ্জের পৌর প্রশাসক হিসাবে এবং পুর নগর উন্নয়ন দপ্তরের তরফে আজকে বিজ্ঞপ্তি দিয়ে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে বাকি যে তিনজনকে অপসারিত করা হলো, সরিয়ে দেওয়া হলো, তাদের আগামী দিনে তাদেরকে কিভাবে রাখা হবে এবং তারা কি পরবর্তীতে কোনো দায়িত্ব পায় কিনা তার দিকেও কিন্তু আমরা নজর থাকছে।
রুহুল, তোমার থেকে আরেকটা বিষয় জানার চেষ্টা করব, বাকি তিনজন যাদেরকে অপসারণ করানো হলো তারা এই মুহূর্তে কি জানিয়েছে, তারা কি কিছু মন্তব্য করেছেন রুহুল?
দেখো, এখনো পর্যন্ত অরিন্দম সরকার, যিনি জেলার তৃণমূল কংগ্রেসের দায়িত্ব প্রাপ্ত একজন নেতা, তার পাশাপাশি প্রদীপ কল্যাণী এবং সাধন বর্মন, তাদের তরফে এখনো কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি। যদিও এই ঘটনাকে ভালোভাবে কিন্তু নিচ্ছে না রাজনৈতিক বিশেষজ্ঞরা এবং জেলার যে সমস্ত বুদ্ধিজীবীরা রয়েছেন তারাও কিন্তু প্রশ্ন তুলছেন যে আবার সন্দীপ বিশ্বাসকে রায়গঞ্জের পৌর প্রশাসকের দায়িত্ব দেওয়া হলো এবং এই যে বিগত কয়েক বছর ধরে রায়গঞ্জের যে সার্বিক উন্নয়ন থমকে রয়েছে বলে সাধারণ মানুষ অভিযোগ করছিল, পথে নেমেছিল এবং তারা কিন্তু সোশ্যাল মাধ্যমে কিন্তু সেই ছবি তুলে ধরেছিল। অর্থাৎ বর্ষার সময় রায়গঞ্জের বিভিন্ন রাস্তাঘাটে কিন্তু হাঁটু বরাবর জল দেখা দিয়েছিল। তার পাশাপাশি নর্দমা, যেই নর্দমা দীর্ঘদিন যাবৎ কিন্তু জঞ্জালে পরিণত হয়েছে, পরিষ্কার হচ্ছিল না, এই ছোট ছোট জিনিস কিন্তু রায়গঞ্জবাসী তুলে ধরছিল নিজেদের সোশ্যাল মাধ্যমে। তারপরেই কিন্তু রাজ্য পুর উন্নয়ন দপ্তরের তরফে রায়গঞ্জের পুর প্রশাসক সন্দীপ বিশ্বাসের সাথে এই তিনজন ব্যক্তিকে কিন্তু যুক্ত করা হয়। অর্থাৎ আবার কিভাবে রদবদল করা হলো তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে সাধারণ মানুষের মনে, যে যেখানে আবার সন্দীপ বিশ্বাসকে রাখা হলো তাহলে এই তিনজনকে কেন সরিয়ে দেওয়া হলো তা নিয়ে কিন্তু রায়গঞ্জ শহর জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। নিবেদিতা,
রুহুল, তোমার থেকে আরেকটি বিষয় জানার চেষ্টা করব। তুমি যেমনটা বললে, আমরা দেখেছি দীর্ঘদিন থেকে রায়গঞ্জে বিভিন্ন অভিযোগ উঠে আসছিল, কখনো আবর্জনা ফেলা নিয়ে, কখনো বা বোর্ডের বিভিন্ন অন্তর্মহলের বিভিন্ন সমস্যা নিয়ে। কিন্তু এরই মাঝে রুহুল, তোমার থেকে জানতে চাইবো, তৃণমূলের গোষ্ঠী কন্দলেরও কথা কিন্তু বারংবার সামনে এসে, বিরোধীরা বারংবার সে বিষয়গুলো তুলে ধরেছে। তাই এই মুহূর্তে এসে দাঁড়িয়ে যেখানে প্রত্যেকেই প্রায় তৃণমূলের সদস্য বা তৃণমূলের সঙ্গে কোনো না কোনোভাবে যুক্ত, তাদেরকে এভাবে যখন বহিষ্কার করা হলো, সেক্ষেত্রে তৃণমূলের কি গোষ্ঠী কন্দলের কোথাও না কোথাও গন্ধ পাওয়া যাচ্ছে? রুহুল,
প্রথমেই তোমাকে জানাবো নিবেদিতা, রাজ্যের যিনি ভারপ্রাপ্ত মুখ্যমন্ত্রী রয়েছেন, যার দল তৃণমূল কংগ্রেস, তিনি কিন্তু বারংবার কিন্তু বলেছেন যে তৃণমূল কংগ্রেস দলে সবাই কিন্তু পরিবার এবং সেকেন্ড ইন কমান্ড রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারও কিন্তু বারবার দাবি যে এই দলের ছোট থেকে বড় কর্মীরাই কিন্তু এই দলের দায়িত্বে রয়েছে এবং তারপরে তারা কিন্তু বারংবার এই আবেদন রেখেছে জেলার সমস্ত নেতাদের কাছে যে সমস্ত নেতা কিন্তু একটা পরিবারের ছাউনিতে রয়েছে। এবং এই যে বারবার দেখা যাচ্ছে রায়গঞ্জ শুধু নয়, রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় একে অপরকে কিন্তু দামানোর চেষ্টা, অর্থাৎ কেউ চেয়ারের লোভে, কেউ ক্ষমতার লোভে একেবারেই কিন্তু নিঃস্ব হয়ে যাচ্ছে কোথাও একটা রাজনৈতিক ক্যারিয়ার যে সমস্ত নেতাদের, একেবারেই গোষ্ঠী কন্দল বলা যেতেই পারে। কারণ গোষ্ঠী কন্দল না থাকলে কিভাবে এই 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 যে বিজ্ঞপ্তিগুলো বারবার প্রকাশ পাচ্ছে তা নিয়ে কিন্তু রাজনৈতিক বিশেষজ্ঞরা অভিযোগ করছে যে দলের অভ্যন্তরীণ বিষয় যেগুলো দল যেগুলো বারবার দেখছে না, তারপরে এই যে হঠাৎ করে একটা সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হচ্ছে, সেই চাপিয়ে দেওয়ার সিদ্ধান্তই কিন্তু সাধারণ মানুষ মেনে নিতে পারছে না। এবং দলের যারা নিচু স্তরের যারা কর্মী রয়েছে, যারা সমর্থক রয়েছে, যারা দলের হয়ে লড়াই করে, যারা ভোট দান করে এবং ভোটের প্রচার করে, সেই সমস্ত কর্মীর কিন্তু আক্ষেপের সুরে কিন্তু বলতে হচ্ছে তারা বাধ্য যে দলের মধ্যে কিন্তু গোষ্ঠীগন্দল রয়েছে। নিবেদিতা।
বেশ, ধন্যবাদ রুহুল আমাদের সঙ্গে থাকার জন্য। যে আলোচনায় আমরা ছিলাম রায়গঞ্জের পৌরপ্রধান, এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখছি, রায়গঞ্জ পৌর বোর্ডের প্রশাসনিক রদবদল করলেন রাজ্য সরকার, তবে পৌর প্রশাসক হিসেবে এবার রয়ে গেলেন সন্দীপ বিশ্বাস। সেই খবরের দিকে নজর রাখছি। আবার আমরা ফিরে যাব কলকাতা চলচ্চিত্র আন্তর্জাতিক উৎসব, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে তারকারা প্রত্যেকে উপস্থিত রয়েছেন, সেদিকে নজর রাখবো।
Seated on the dais, Honorable Chief Minister, Madam Mamata Banerjee, Honorable Ministers, dignitaries on the stage, representatives of embassies and consulates, senior government functionaries, eminent personalities of the film industry from India and other countries, and distinguished personalities from cultural and other fields present here, all other esteemed guests, and everyone in the August gathering. Thank you very much for being part of this vibrant celebration today. Ladies and gentlemen, it is that time of the year when this city, known for its cultural and intellectual richness, prepares to celebrate the extraordinary power of cinema, a medium that connects the world, creates a bridge between communities, fosters mutual understanding, and unites us in our shared humanity. Today, we all have been part of a beautiful inauguration ceremony of the 31st edition of the Calcutta International Film Festival in this grand auditorium, which will bring together 200 films from 39 countries in 21 venues across the city over the next 7 days. As this annual event travels from strength to strength, we express our sincere gratitude to Honorable Chief Minister Madam for guiding and inspiring us with her visionary leadership and support all throughout. Thank you, ma'am. I would like to express our sincere gratitude to our own renowned actor, Sri Shatrughan Sinha ji, cricketing icon and ambassador of Bengal, Sri Saurav Ganguly ji, and our very special guests, eminent filmmakers, Sri Ramesh Sippy ji, Sri Sujay Ghosh ji, and renowned singer, Aarti Di, who have been very kind enough and graced this occasion and have been part of this wonderful celebration. Thank you all. Thank you very much for your gracious presence. We all are very grateful to Shri Gautam Ghosh, acclaimed filmmaker and the chairman of Calcutta International Film Festival, who has been a guiding force for this endeavor, which we are seeing it today and will be witnessing for the next 7 days. I convey my special thanks to the Chief Advisor KIFF, Honorable Minister Shri Arup Biswas, and Co-Chief Advisor KIFF, Honorable Minister Shri Indranil Sen. I am grateful to all members of the committee for their invaluable contributions in making this program a success. Our deepest gratitude to the embassies and consulates of all the countries whose films are part of this year's festival.
Your kind cooperation and assistance have made it possible for the audience in Calcutta to experience the richness and diversity of global cinema. We deeply appreciate your continued friendship and collaboration. I convey my appreciation for all the members of the jury who are present here from various competition sections for taking out time from their busy schedules to be here. I sincerely thank all representatives of the media, print, television, radio, and digital for your constant encouragement and insightful coverage. I am thankful to Mrs. Dona Ganguly and her troupe for a spectacular performance that we witnessed today. Thank you, Dona ji. Many thanks to Miss June and Parambrata for being such wonderful and brilliant anchors for the event today. Thank you very much. Many thanks to Shantanu Basu, my colleague, and all my colleagues of INCA department and colleagues from other departments and organizations, local bodies, and many volunteers whose dedication and hard work has made this event a success. Finally, I extend my best wishes to all the participants and attendees for an enriching experience. Thank you all. Enjoy the festival. সকলকে অশেষ অনেক অনেক ধন্যবাদ। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন এই ইভেন্টকে সার্থক করার জন্য, সফল করার জন্য, আমি আপনাদের সকলকেই আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। নমস্কার।
অনেক ধন্যবাদ ডক্টর পন্থ। এই পথ যদি না শেষ হয়, না, আমাদের পথ কখনো শেষ হবে না, তার কারণ আমরা আমাদের শহরের, যাকে আমরা সিটি অফ জয় বলে থাকি, তার স্পন্দন নিয়ে, তার প্রাণ স্পন্দন নিয়ে এগিয়ে যাব। সমস্ত উৎসব আমরা একইভাবে পালন করব, চলচ্চিত্রোৎসবও তাই। So we welcome you all to the 31st edition of the Kolkata International Film Festival, and the inaugural film for the evening is going to be Saptapadi, starring the evergreen Uttam Kumar and Suchitra Sen, directed by Ajoy Kar. The film is from the year 1961. এই ভেন্যুতেই দেখানো হবে এই ছবিটি, আপনারা সকলে এনজয় করুন। তবে তার আগে বলে রাখি, আগামী 7 দিন ধরে 13 তারিখ অবধি গোটা কলকাতা জুড়ে বিভিন্ন প্রেক্ষাগৃহে দেখানো হবে এই আন্তর্জাতিক চলচ্চিত্রোৎসবের নানান ছায়াছবি। তার মধ্যে নন্দন চত্বর তো আছেই, শিশির মঞ্চ আছে, রবীন্দ্র কাকুরা ভবন আছে, এবং তার সঙ্গে কিন্তু মেট্রো সিনেমা আছে, তার সঙ্গে আছে অনেকগুলি আরও থিয়েটার্স, অনেকগুলি পিভিআর আইনক্সের থিয়েটারও আছে। সমস্ত কিছুই আপনারা ওয়েবসাইটে পেয়ে যাবেন। তবে আজকের সন্ধ্যের মতো, আজকের বিকেলের মতো এইটুকুই। আপনারা এনজয় করুন সপ্তপদী। ধন্যবাদ।
ধন্যবাদ, সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।
তৈরি করে দেওয়া ইস্যুর ভিড়ে মূল ইস্যু হারিয়ে যায়, কথার পৃষ্ঠে বাড়তে থাকে কথা। মূল শব্দ কোথায় যায়? না, আর ইস্যুর ভিড়ে শব্দ নয়, বরং শব্দের তীরে জব্দ হবে ইস্যু। কাটবে কথা যুক্তি বনাম পাল্টা যুক্তিতে। হিসেব হবে ঠিক সন্ধে 6:57-য় Ktv বাংলায় শব্দের কাটাকাটিতে।
নবান্ন থেকে লালবাজার,
বিধানসভা থেকে রাজভবন,
টলিপাড়া থেকে ময়দান,
মহানগরের অলিতে গলিতে
খবরের চিরুনি তল্লাশি। কোনো পক্ষ নয়, কোনো রং নয়। শহরের সব খবরের আপডেট জানতে।
শহরের সব খবরের আপডেট জানতে।